আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের ভালোবেসে আমাদের গল্পগুলো নিয়মিত শুনেন, আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকতে হবে। আমাদের ফেসবুক পেজের নাম হৃদয়ের কথা, যেটি পেয়ে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে। এছাড়াও আমরা বিভিন্ন সময় নতুন নতুন গল্পগুলো ফেসবুক পেজে আগে আপলোড করে থাকি, তাই এখনই ভিডিও ডিসক্রিপশন থেকে দ্রুত ফেসবুক পেজটিতে লাইক দিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
সে কথা স্মরণ হতেই রঙ্গন আকাশপানে তাকালো, বিড়বিড় করে বলল,
হে প্রভু, তুমি তো জানো আমি কোনো অভিশাপ দিইনি, তাহলে এই নিষ্পাপ মেয়েটা কেন শাস্তি ভোগ করছে? কেন?
অন্ধকার ঘনিয়ে আসছে পাঁচফোড়ন গৃহের সম্মুখে। বাগানের মাঝ বরাবর হাঁটু গেড়ে বসে শেষ বাক্যটুকু চিৎকার করে বলল রঙ্গন। পুরো পাঁচফোড়ন গৃহই যেন কেঁপে উঠল। বুক চিরে বেরিয়ে এলো কিছু হাহাকার।
এই ভালোবাসার জন্য তুমি আমাকে প্রত্যাখ্যান করলে মুনতাহা? এই ভালোবাসা আমার জীবনে যাই ঘটুক, তোমার এই ক্ষতটা আজীবন পোড়াবে আমায়। তোমার ওই দৃষ্টিতে আমি অভিযোগ ব্যতীত কিছুই খুঁজে পাই না। আজকের পর হয়তো অভিযোগ পাবো, ধ্বংসাত্মক এক অভিযোগ, কিন্তু বিশ্বাস করো, আমরা কেবল একটাই অভিযোগ, কেন ভালোবাসলে না আমায়? একটু ভালোবাসা, একটু অধিকারই তো চেয়েছিলাম, বিনিময়ে আজীবন তোমার গোলাম হয়ে থাকতাম। বিশ্বাস করো, একটু ছলনা করছি না, একটুও না। এই রঙ্গন পুরো পৃথিবীর সাথে ছলনা করতে পারে, কিন্তু মুনতাহার সঙ্গে চুল পরিমাণ ছলনার কথা সে ভাবতেও পারে না। নিয়তির কাছে আমার একটাই অভিযোগ, আমি কেন তোমাকে পেলাম না, কেন পেলাম না?
আহত হৃদয়ে উঠে দাঁড়ালো রঙ্গন। ভাঙাচোরা শরীরের ন্যায় চলতে শুরু করলো নিজ গন্তব্যস্থলে। অরণ্যের কুটিরে প্রবেশ করে ডিভানে গা এলিয়ে দিল রঙ্গন। দীর্ঘশ্বাস ছেড়ে চোখ জোড়া বন্ধ করলো। দুফোঁটা অশ্রুকণা গড়িয়ে পড়ল চোখের কোণা দিয়ে। মুখ দিয়ে অস্পষ্ট স্বরে আওড়ালো,
আমি তোমায় অভিশাপ দিইনি মুনতাহা, বিশ্বাস করো, আমি তোমায় একটু অভিশাপ দিইনি।
ফজরের আজানের পরপরই বাইজি গৃহের মহিলা ভৃত্য রেশমা খাতুনের মেয়ে সখিনা শাহিনুরকে ডেকে তুলল। বলল,
নূর, এই নূর, ওঠ ওঠ, তাড়াতাড়ি ওঠ, জমিদারের বাগান বাড়িতে যাবি না?
ঘুম কাতুরে কণ্ঠে শাহিনুর বলল,
আর একটু পর যাই সখী, আর একটু ঘুমাই।
না না না, আর ঘুমানো যাবে না রে, তাহলে আমরা ধরা পড়ে যাব। তাড়াতাড়ি ওঠ নূর, এখনই সময়।
আড়মোড়া ভেঙে উঠে বসল শাহিনুর। দু হাতে দু চোখ কষলে বেশ উৎসুক দৃষ্টিতে তাকালো সকিনার দিকে। বলল,
চল সখী চল, আজ আমরা জমিদার বাড়ির ফুল চুরি করব। জমিদারের ছেলে আমার মন চুরি করেছে, আমার তো তার মন চুরি করার দুঃসাহস নাই। আমি বরং ফুল চুরি করেই মনকে সান্ত্বনা দিই।
এটুকু বলেই খিলখিলিয়ে হাসতে শুরু করলো শাহিনুর। সখিনা অপলক চেয়ে রইল তার মুখ পানে। শাহিনুরের স্নিগ্ধ মুখশ্রী, প্রাণ খোলা নিষ্পাপ হাসি বরাবরই মুগ্ধ করে তাকে। সমবয়সী হওয়ার সুবাদে সখিনার সাথে শাহিনুরের বেশ সখ্যতা রয়েছে। শাহিনুর বাইজি কন্যা, সখিনা এক ভৃত্য কন্যা। এতে বিন্দুমাত্র বিভেদ নেই তাদের মধ্যে, বরং গড়ে উঠেছে অতুলনীয় বন্ধুত্ব। প্রায় সময়ই একসাথে কাটায় তারা, মাঝে মাঝে রাতেও একসঙ্গে ঘুমায়। গতরাতে দুই সখী মিলে পরিকল্পনা করেছে জমিদার বাড়ির বিশাল বাগান থেকে ফুল চুরি করবে তারা। দিনের আলোতে সেখানে যাওয়ার সাহস নেই, শারমিন তাকে যেতেও দেবে না। তাই সবার অগোচরে দুই বান্ধবী মিলে চলল জমিদার বাড়ির বাগানের ফুল চুরি করতে। সূর্যোদয় ঘটা মাত্রই জমিদার বাড়ির ভৃত্যগণরা নিজেদের দায়িত্ব পালনে তৎপর হয়ে উঠেছে। রোমানা ফজরের নামাজ পড়ে হাঁটতে হাঁটতে বাগানের দিকে চলে এসেছে। নানা প্রজাতির ফুল ফুটেছে বাগানে। তরতাজা ফুলগুলো দেখে মনটা প্রশান্তিতে ভরে গেল রোমানার। এক নিমেষেই ভুলে গেল তার সকল বিষণ্ণতাগুলোকে। সদ্য ফুটে ওঠা বিভিন্ন রঙের গোলাপ ফুলগুলো বারে বারে ছুঁয়ে দেখতে থাকলো। পুরো বাগান ঘুরে ঘুরে দেখছিল সে। এক পর্যায়ে পাঁচফোড়ন গৃহের বাম পাশের শেষ কিনারায় শিউলি ফুল গাছের নিচে গিয়ে দাঁড়ালো। শিউলি ফুলের গন্ধে ঘিরে আছে চারপাশ। মারাত্মক মোহনীয় এই ফুলের ঘ্রাণে যেন অন্তরাত্মাও তাজা হয়ে ওঠে। গায়ে পরিহিত চাদরটা আরও গভীরভাবে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে চোখ বুজে লম্বা এক শ্বাস নিল রোমানা। তারপর চোখ খুলতে দেখতে পেল কিনারার দেওয়ালের নিচে দুজোড়া হাত টপাটপ একটি দুটি করে শিউলি ফুল কুড়াচ্ছে। জমিদার বাড়ির পুরো দেওয়ালই ভূমিতল থেকে কিছুটা ওপরে, যার ফলে নিচ থেকে অনায়াসে হাত দিয়ে ফুল কুড়ানো যাচ্ছে। এটুকু দেখে মৃদু হেসে ফেলল রোমানা। তারপর চুপি চুপি ফুলচোরগুলোকে ধরার জন্য মেন গেটে দিয়ে বের হয়ে সোজা চলে গেল বাম পাশে। শাহিনুর আর সখিনার পেছন গিয়ে বেশ গম্ভীর কণ্ঠে বলল,
এই মেয়েরা, তোমাদের স্পর্ধা তো কম নয়, জমিদার বাড়ির ফুল চুরি করতে এসো।
চোখ বড় বড় করে ভয়ে থরথর করে কাঁপতে কাঁপতে উঠে দাঁড়ালো দুজন। কিন্তু পেছনে ঘুরতে গাঢ় সোনালি রঙের সুতি শাড়ি, দু কাঁধ জড়িয়ে রাখা পশমি চাদর পরিহিত রোমানাকে দেখেই চোখ জোড়া চকচক করে উঠল শাহিনুরের। সখিনার বাহুতে কনুই দিয়ে গুঁতা দিয়ে ফিসফিস করে বলল,
সখী ভয় পাস না, এই আপাকে আমি চিনি।
রোমানার হাসিটা বেশ চওড়া হয়ে গেল। অবাকাম্বিত কণ্ঠে বলল,
নূর, তুমি এখানে? আমি ভাবতেই পারিনি তোমার সাথে আবার দেখা হবে।
দু কদম এগিয়ে এলো রোমানা। নূরের একটি হাত ধরে বলল,
তুমি মাটিতে পড়া ফুল নিচ্ছ কেন নূর? চলো, আমি তোমাকে গাছ থেকে ফুল ছিঁড়ে দেব।
আশ্চর্যান্বিত হয়ে তাকিয়ে রইল সকিনা। জমিদার বাড়ির কোনো মানুষ তাদের এত সমাদর করে কথা বলছে ভাবতে গা ঠান্ডা হয়ে আসছে তার। এদিকে শাহিনুর তো খুশিতে আটখানা হয়ে নিজের শাড়ির আঁচলে টোপলা বাঁধা ফুলগুলোর দিকে তাকালো, বলল,
আমি তো আজ অনেক ফুল নিয়েছি, বকুল ফুল, জবা ফুল, শিউলি ফুল, আজ আর লাগবে না।
রোমানা কিছুটা মন খারাপ করে বলল।
আর একটা ফুল নাও না নূর, তুমি তো গোলাপ ফুলই নাওনি। চলো আমার সাথে, আমি অনেক ফুল দেবো তোমাকে, চলো না।
কেউ বকবে না তো?
না নূর, কেউ বকবে না, তুমি চলো আমার সঙ্গে।
নূর এবার তার ডাগর ডাগর দৃষ্টিজোড়া দিয়ে সকিনার দিকে তাকালো। বেশ চিন্তিত ভঙ্গিতে অধরে কিঞ্চিত কামড়ে ধরে বলল।
তুই আম্মাকে বলবি না তো?
সকিনা বাম দিক ডান দিক মাথা ঘুরিয়ে না বোঝালো। শাহিনুর ওষ্ঠাধর প্রসারিত করে হাসল। রোমানার দিকে তাকিয়ে বলল,
ভালো আপা, তুমিও কিন্তু আম্মাকে কিছু বলবে না।
আমি তোমার আমাকে চিনিই না।
দু হাত উঁচিয়ে কথাটা বলতে শাহিনুরের ওষ্ঠকোণে দুষ্টু হাসি দেখা মিলল। বলল,
তাহলে চলো আপা যাই।
শাহিনুর আর সকিনাকে পুরো বাগান ঘুরে ঘুরে দেখাতে শুরু করলো রোমানা। শাহিনুর মন্ত্রমুগ্ধ হয়ে চারপাশ ঘুরে ঘুরে দেখতে শুরু করলো। কখনো কখনো ছুঁয়ে ছুঁয়ে দেখতে থাকলো এক একটা ফুলকে, যেন সে ফুল ছুঁয়ে সার্থক আর ফুলগুলো তার ছোঁয়া পেয়ে সার্থক। সকিনা ভয় পাচ্ছে, প্রচুর ভয় পাচ্ছে, তাই বাগানের কোনো সৌন্দর্যই সে উপভোগ করতে পারছে না। আর রোমানা অবাক চোখে শাহিনুরকে দেখছে আর ভাবছে,
মেয়েটা এত সুন্দর কেন, এত ভালো কেন লাগে ওকে আমার? এমন স্নিগ্ধ মুখশ্রী এই তলাটে আর একটিও নেই বোধহয়।
শাহিনুরের ঢেউ খেলানো কৃষ্ণবর্ণ চুলগুলোর দিকে ক্ষণকাল তাকিয়ে ভাবল, তার চুল যদি ঢেউ খেলানো হতো তাকেও কি এমন সুন্দর লাগতো? পরক্ষণেই ভাবল, এমন লাগবে কি করে? সে তো এই মেয়েটার মতন অমায়িকভাবে হাসতে পারে না, তার তো অমন হরিণীর মতো চোখ নেই। ইস, চোখ জোড়া যেন কারো নিজ হাতে এঁকে দেওয়া।
এত সুন্দর কেন নূর? আমি মেয়ে হয়েও ওর রূপে বিমোহিত হয়ে যাচ্ছি। ইচ্ছে করছে দীর্ঘ সময় চেয়ে থাকতে, মেয়েটার সঙ্গে বন্ধুত্ব করতে।
কথাগুলো ভাবতে ভাবতে নিজ হাতে একটি লাল গোলাপ ছিঁড়ে শাহিনুরের হাতে দিল রোমানা। বলল,
এই গোলাপটার চেয়েও তুমি বেশি স্নিগ্ধ নূর।
আশ্চর্য হয়ে তাকিয়ে রইল নূর। ভেঙে ভেঙে বলল,
স্নিগ্ধ মানে কি আপা?
হেসে ফেলল রোমানা। শাহিনুরের কাঁধ চেপে ধরে বাগানের এক পাশের দোলনাতে গিয়ে দুজন বসলো। সকিনা বসলো পাশের দোলনাতে। তারপর রোমানা বলল,
স্নিগ্ধ মানে পবিত্র, তুমি খুব পবিত্র নূর। তোমাকে আমার খুব ভালো লাগে, বড্ড লোভ হয় তোমাকে আমার।
কিছুই বুঝলো না শাহিনুর। কিছুক্ষণ রোমানার দিকে তাকিয়ে থেকে বলল,
আপা, গোলাপকে ফুলের রানী বলা হয় তাই না? আমি জানি।
সম্মতি প্রকাশ করে রোমানা বলল।
তুমি খুব ফুল ভালোবাসো।
আমার তো সবই ভালো লাগে।
মাথা হেলিয়ে কথাটা বলতে সকিনা বলল,
নূর, আই জায়গা।
রোমানা বলল।
আর একটু বসো না তোমরা, আমার তোমাদের সঙ্গে আলাপ করতেই ভালো লাগছে। এত বড় বাড়িতে একটু আলাপ করার মানুষ খুব অভাব।
শাহিনুর বলল,
কেন, এই বাড়িতে কেউ গল্প করে না বুঝি?
সে গল্প না হয় আরেকদিন দেখা হলে করব। আজ তোমার কথা শুনি। তোমরা হঠাৎ এখানে কেন এলে? ভয় করলো না? যদি দারোয়ান চাচা দেখতো খুব বকতো, জানো না?
ফুল কুড়ানোর শখ ছিল, কিন্তু আম্মা তো বের হতে দেয় না, তাই চুরি করে বেরিয়ে চুরি করেই ফুল কুড়াচ্ছি।
কিছুটা মন খারাপ করে আবার বলল।
আম্মা যখন আমাকে ছড়া পড়াতো তখন থেকেই আমার খুব ফুল কুড়ানোর ইচ্ছা হয়েছিল। কত আনন্দ হয় ফুল কুড়ালে। আম্মা আমাকে এমন আনন্দ পেতেই দেয় না।
শাহিনুরের মন খারাপ দেখে রোমানা বলল,
আরে আরে, মন খারাপ করছো কেন? মায়েরা এমন শাসন করেই। আচ্ছা নূর, কোন ছড়া পড়ে তোমার স্কুল কুড়ানোর ইচ্ছে হলো শুনি? আমিও তাহলে সেই ছড়া পড়ে তোমার মতন সকাল সকাল ফুল কুড়াতে চলে আসবো।
কিঞ্চিত লজ্জা পেল শাহিনুর। তারপর বলল,
আয় ছেলেরা আয় মেয়েরা, ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। মামার বাড়ি পদ্মপুকুর, গলায় গলায় জল, এপার হতে ওপার গিয়ে নাচে ঢেউয়ের দল। দিনে সেথায় ঘুমিয়ে থাকে লাল শালুকের ফুল, রাতের বেলা চাঁদের সনে হেসে পায় না কুল।
এটুকু ছড়া আবৃত্তি করেই খিলখিলিয়ে হাসল শাহিনুর। হাসল সকিনা আর রোমানাও। শাহিনুর বলল,
এক ঝাঁক ছেলে মেয়ে হলে বেশ মজা হতো, তাই না সখী, তাই না আপা?
রোমানা বলল,
সত্যি তোমার কথা শুনে ছোটবেলায় ফিরে যেতে ইচ্ছে করছে। আচ্ছা নূর, তুমি কি স্কুলে যাও?
মাথা নাড়িয়ে না বোঝালো শাহিনুর। রোমানা বলল,
তাহলে তুমি এসব তোমার আমার কাছেই পড়ো?
হ্যাঁ, আম্মা বলেছে মাই প্রধান শিক্ষক, আমার আর কোনো শিক্ষকের প্রয়োজন নেই।
কথোপকথনের এই পর্যায়ে অলিয়র চৌধুরীর দ্বিতীয় স্ত্রী প্রেরণা ফুলের ডালা হাতে ওদের সামনে এসে দাঁড়ালো। ক্রুদয় কুঁচকে বলল,
রোমানা, তুই এখানে? ওরা কে?
ও সোহিনুর আর ও সখিনা। নূরকে খুব সুন্দর দেখতে, তাই না খালামণি?
এবারে প্রেরণা শাহিনুরের দিকে বিচক্ষণ দৃষ্টিতে তাকালো। পাতলা গড়নের শুভ্র বর্ণীয় দেহের হলুদ রঙের লাল পাড়ের সুতি শাড়ি পরিহিত শাহিনুর, অর্ধেক আঁচল কোমরে বাঁধা, বাকি আঁচলে ফুল সংরক্ষিত করা। প্রেরণা বেশ ভাবুক দৃষ্টিতে তাকিয়ে বলল,
মাশাআল্লাহ, বাড়ি কোথায় তোমার?
এখানেই ওই যে বাইজি গৃহে।
বিস্ফোরিত নয়নে তাকালো প্রেরণা। এক চিৎকার দিয়ে ডাকলো দ্বাররক্ষী চন্দন দাসকে। চন্দন এসে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। রোমানা অবাক হয়ে প্রেরণার কাঁধ চেপে ধরল, বলল,
খালামণি, চন্দন চাচার কোনো দোষ নেই, ওদের আমি নিয়ে এসেছি।
তুই তুই আমাকে ছুঁইবি না, ছুঁইবি না আমাকে তুই। সর, সরে যা, যা এখনই।
সর, সরে যা, এক্ষুনি বাড়ি গিয়ে গোসল করবি, নয়তো আজ আমি তোকে মারবো রোমানা।
খালামণির অকস্মাৎ আচরণগুলোতে বড্ড আহত হলো রোমানা। বলল,
এমন করছো কেন খালামণি? ওরা খুব ভালো।
এবার আরও চেঁচামেচি শুরু করলো প্রেরণা। গৃহের ভেতর থেকে তড়িৎ গতিতে বেরিয়ে এলো শবনম, তার সাথে দুজন কাজের মহিলাও এলো। শাহিনুর আর সকিনা প্রচণ্ড ভীতিগ্রস্ত হয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। প্রেরণা এবার কেঁদেই ফেলল। শবনমকে দেখা মাত্রই বলল,
সর্বনাশ হয়ে গেছে বউ, ওই কলঙ্কিনীদের পা এই বাড়িতে পড়ে গেছে। আমার সোনার সংসার এই কলঙ্কের ছায়া এখন আমি কিভাবে দূর করব।
দৃষ্টিজোড়া বড় করে ধীর পায়ে এগিয়ে এসে শাহিনুর আর সকিনার দিকে তাকালো শবনম। রোমানাকে ইশারায় জিজ্ঞেস করলো।
কি হয়েছে?
রোমানা কম্পিত কণ্ঠে বলল।
বড় ভাবি, ওদের কোনো দোষ নেই, আমি ওদের নিয়ে এসেছি।
কিন্তু ওরা কারা রোমানা?
ও শাহিনুর আর ওর সকিনা।
শবনম সকিনার দিকে তাকিয়ে বলল।
তোমাদের বাড়ি কোথায়?
সকিনা কাঁপা গলায় বলল।
আমার বাড়ি পশ্চিম পাড়া, ওই বাইজি গৃহে থাকে। বাইজি গৃহের কাজের মানুষ আমার আম্মা।
সর্বাঙ্গ কেঁপে উঠল শবনমের। ভয়ঙ্কর ক্রোধ দেখিয়ে বলল,
ওদের ভিতরে নিয়ে এসে একদম ঠিক করনি রোমানা। কোনো নোংরা মেয়ে মানুষের পা এ বাড়ি পড়ুক, এটা আমরা কেউ চাই না। চাই না বলেই আমাদের গৃহে এদের স্থান দেয়নি।
দু চোখ বেয়ে অঝরে অশ্রু গড়াতে শুরু করলো শাহিনুরের। এবার সে হাড়ে হাড়ে টের পাচ্ছে তার আম্মা কেন তাকে নিষেধ করত, কেন তার আম্মা এই বাড়ির মানুষজন থেকে আড়ালে থাকে, তাকে আড়ালে রাখে। কিন্তু জমিদার জমিদারের ছেলেরা তো ঠিক তাদের গৃহে যায়, তখন তো কিছু হয় না। প্রেরণা অসম্ভব পরিমাণে রাগান্বিত হয়ে ঠায় দাঁড়িয়ে আছে। সকলকে ভেতরে যাওয়ার আদেশ দিয়ে চন্দনকে বলল।
চন্দন, এদেরকে এদের জায়গায় পৌঁছে দিয়ে আয়, আর বুঝিয়ে দিয়ে আয় পরবর্তীতে যেন এই ভুল না হয়।
রোমানা কাঁদতে কাঁদতে বলল।
খালামণি, ওদের কোনো দোষ নেই, ওদের কিছু বলো না।
প্রেরণা বলল।
বড় বউ, ওকে ভিতরে নিয়ে যাও, জলদি গোসল সেরে নিতে বলো। নোংরা মেয়েটার সঙ্গে বসেছিল, ছি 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 ছি।
চোখ মুখ রক্তিম হয়ে গেল শাহিনুরের। নত হওয়া মাথাটা হঠাৎই উঁচিয়ে প্রেরণার দিকে কোমল দৃষ্টি নিক্ষেপ করলো, বলল,
আমি নোংরা না, দেখো আমার শরীরে একটু ময়লা নেই, আমি কোনো নোংরা কাজও করিনি, আমি খুব ভালো মেয়ে, বিশ্বাস করো।
অ্যাঁ, ভালো মেয়ে, তুই কি করে ভালো হলি রে? থাকিস তো বাইজি গৃহে, ভালো হলি কি করে? শুনেছি এক বাইজির মেয়ে তুই। না না, কিসের বাইজি, এক পতিতার মেয়ে তুই।
পতিতা শব্দের অর্থ বুঝল না শাহিনুর, কিন্তু বাকিটুকু ঠিক বুঝল। তাই এক কদম এগিয়ে এসে বলল।
বাইজি গৃহে যারা থাকে তারা ভালো নয়?
না, তোরা নোংরা পাপিষ্ঠ, তোদের মতন পাপিষ্ঠদের পায়ে গৃহে পড়া মানে এই গৃহটি অপবিত্র হয়ে যাওয়া।
তাহলে এ বাড়ির জমিদার জমিদারের ছেলেরা যে বাইজি গৃহে যায়, ওরা তো আমাদের নোংরা বলে না?
তুমি মিথ্যে বলছো, আমরা নোংরা না। আমার আম্মা নোংরা না, আমার মান্নাত বাবু নোংরা না। নোংরা হলে জমিদার সাহেব কোনোদিন সেখানে যেত না।
বিস্মিত হয়ে শাহিনুরের দিকে তাকিয়ে রইল সকলেই। আজ তাদের কোনো দিন এলো যে এক বাইজে কোনা জমিদার গিন্নিকে প্রশ্ন করে। প্রেরণা কিছুটা দমে গেল এবার। ক্ষীণ স্বরে চন্দনকে বলল,
এই মেয়েকে আমার চোখের সামনে থেকে নিয়ে চলে যা চন্দন।
চন্দন ধমকে উঠল শাহিনুরকে, কেঁপে উঠল শাহিনুর। চন্দন বেশ শক্ত হাতে তার ছোট্ট নরম হাতটা চেপে ধরল। ব্যথায় কুকড়ে গেল শাহিনুর। দুহাতে চন্দনের থেকে রক্ষা পাওয়ার চেষ্টা করলো। আঁচলে টোপলা বাঁধা ফুল খুলে গিয়ে সব ফুল ঝরঝর করে নিচে পড়ে গেল। চন্দন শাহিনুরকে টানতে টানতে নিয়ে যেতে লাগলো বাইজি গৃহের পথে। শাহিনুর পিছু তাকিয়ে প্রেরণাকে চিৎকার করে বলতে লাগলো,
ও জমিদার গিন্নি, তুমি খুব মিথ্যা বলো, তুমি খুব মিথ্যাবাদী। বাইজি গৃহ নোংরা হলে তোমার স্বামী তোমার ছেলেদের যেতে দাও কেন? তারা বাইজি গৃহে গেলে তো তাদের অপবিত্র বলো না। আমি একদিন ফুল কুড়াতে এসেছি বলে আমাকে নোংরা অপবিত্র বললে? আমি কিন্তু খুব কষ্ট পেয়েছি। আমি নোংরা না, বিশ্বাস করো।
পাঁচফোড়ন গৃহে বড়সড় ঝড় বয়ে যাচ্ছে। বাগানে ঘটে যাওয়া ঘটনার পরপরই প্রেশার বেড়ে যায় প্রেরণার। খবর পেয়ে পাঁচ পুত্রই ছুটে আসে। গৃহের সবচেয়ে বড় কক্ষে রাজকীয় বিছানায় শয্যায়িত রয়েছে প্রেরণা। তার পাশে বসে আছে অরুণা আর শবনম। জেবা রোমানা দুজনে মাথার কাছে দাঁড়িয়ে আছে। মুনতাহা শারীরিকভাবে এতটাই অসুস্থ যে শাশুড়ির কক্ষে আসারও সাধ্য হয়নি তার। সাধ করে ভাইয়ের মেয়েটাকে মেজ ছেলের বউ করে এনেছিল প্রেরণা, কিন্তু ছেলে দ্বারা ভাতিজির এমন দুর্দশা হবে কল্পনারও বাইরে ছিল। এই গৃহে প্রণয়ের পর প্রেরণা যদি নিখুঁতভাবে কারোর প্রতি দুর্বল হয়ে থাকে, সে হলো মুনতাহা। তাই তার অসুস্থতায় মুনতাহা তাকে দেখতে এলেও যতটা আদরের থাকবে না, এলেও ঠিক ততটাই আদরের থাকবে। পল্লব পলাশ কক্ষের ভেতরে অত্যন্ত রাগান্বিত হয়ে দাঁড়িয়ে আছে। অঙ্গন বেশ বিচলিত হয়ে বসে আছে প্রণয়ের পাশে, বারবার জিজ্ঞেস করছে।
ভাই, মায়ের কিছু হবে না তো?
উত্তরে প্রণয় বলল,
না, কিচ্ছু হবে না, আমি তো আছি।
প্রণয়ের কথা শুনে সকলে স্বস্তি পেল। রঙ্গন এসে বাচ্চাদের মতো মাকে বলল,
আম্মা, আপনি অসুস্থ হলে আমার খুব কষ্ট হয়।
প্রণয় রঙ্গনের মাথায় হাত বুলিয়ে বলল,
ঠিক হয়ে যাবে, তোরা এত টেনশন নিস না। আম্মাকে একটু ঘুমাতে দে, এখন যা, বাইরে যা।
ধীরে ধীরে কক্ষ খালি হতে শুরু করলো। পলাশ কক্ষ হতে বেরোতে বেরোতে পল্লবকে বলল,
ওই বেশ্যার ঝির আজ এমন অবস্থা করব না।
এটুকু শুনতে পাওয়া মাত্রই সকলের অন্তরাত্মা কেঁপে উঠল। কক্ষের বাইরে রোমানার অঙ্গনের দিকে কাঁদো কাঁদো দৃষ্টিতে তাকালো। অঙ্গন তার পাশে এসে মৃদু কণ্ঠে বলল,
রুমানা, তুমি এত পিনিক হইও না তো, বাদ দাও না। আমরা এসব নিয়ে হাজার প্যানিক হলেও লাভ নেই তো।
শবনম রোমানার হাত চেপে ধরে সরে গেল সেখান থেকে। অঙ্গনও মাথা নিচু করে চলে গেল। জেবা পল্লবের পিছু পিছু যেতে যেতে বলল,
এই শুনুন না, আজ কিন্তু আমি আপনার অপেক্ষায় থাকব।
পলাশ মুখটা বিকৃত করে জেবার দিকে তাকিয়ে সদর দরজার দিকে পা বাড়ালো। বিড়বিড় করে বলল,
এই ন্যাকার ঘরে ন্যাকাকে ভাই কেমনে সহ্য করে? আমি হলে এক রাতে ওর ন্যাকামি ঘুচিয়ে দিতাম। বড় ভাইয়ের বউ বলে দাঁতে দাঁত চেপে সহ্য করতে হচ্ছে এটাকে। আপাতত খুকিকে শায়েস্তা করা যাক।
সকলে চলে যাওয়ার পর ঠায় দাঁড়িয়ে রইল শুধু প্রণয় আর রঙ্গন। রঙ্গনের মুখটা ভীষণ থমথমে হয়ে আছে, আর প্রণয়ের চোয়াল জোড়া ক্রমাগত দৃঢ় থেকে দৃঢ় হচ্ছে, কারণ সকালবেলা ঘটে যাওয়া ঘটনায় পুরোটাই সে জানতে পেরেছে রোমানার কাছে। সবটাই অবগত রঙ্গন নিজেও। আর এই মুহূর্তে দু ভাই একই বিষয়ে সূক্ষ্ম এক চিন্তায় বিভোর। কয়েক পল পিনপতন নীরবতা পালন করে দু ভাই দুজনের দিকে তাকালো। দৃষ্টিতে দৃষ্টি মিলন হতেই অত্যন্ত গম্ভীর কণ্ঠে প্রণয় বলল,
আমি যা ভাবছি তুইও কি তাই ভাবছিস রঙ্গন?
ভাই, আমি নূরকে মেজো ভাইয়ের থেকে বাঁচিয়েছি, মেয়েটা নিরাপদ।
স্বস্তির শ্বাস ছাড়ল প্রণয়। তার মানে ওই বাইজে কন্যার প্রতি অন্যায় হবে এই ভাবনা শুধু তার একার নয়, রঙ্গনও একই কথা ভাবছে। যাক, তার এক ভাই অন্তত ন্যায়ের কথা ভাবছে। রঙ্গনকে ইশারা করে আবারও মায়ের কক্ষে প্রবেশ করলো প্রণয়, যেখানে অরুণাও ছিল। দুই মায়ের সঙ্গে দুই ভাই বেশ অনেকটা সময় আলোচনা করে এক ভৃত্যকে দিয়ে পলাশকে ডেকে পাঠালো। তারপর মায়ের কঠোরতায় দমে যেতে বাধ্য হলো পলাশ। কিন্তু এসবের পেছনে যে প্রণয় এবং রঙ্গন রয়েছে গুণাক্ষরও টের পেল না, কারণ প্রণয় ইতিমধ্যেই হাসপাতালে চলে গেছে। রঙ্গনও নিশ্চিন্তে মনে গৃহের বাইরে চলে গেছে। মায়ের ঘর থেকে বেরোনোর সময় পলাশের সামনে পড়ল শবনম। তাকে দেখেই পলাশ বলল,
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।